ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে এবারে লজ্জার এক বিশ্ব রেকর্ড করল South African cricket team. Women's ODI world কাপের চতুর্থ ম্যাচে সাউথ আফ্রিকান ক্রিকেট টিম তারা মুখোমুখি হয়েছিল ইংল্যান্ড ওমেন্স ক্রিকেট টিমের বিপক্ষে। ইংল্যান্ড ওমেন্স ক্রিকেট টিমের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে এদিন মাত্র 20 ওভার 4 বলে মাত্র 69 রান করে এদিন অল আউট হয়ে যায় সাউথ আফ্রিকা ওমেন্স ক্রিকেট শক্তিশালী batting line up. South African women's cricket টিমের হয়ে উইকেট কিপার জাফতা শুধুমাত্র 22 রান করেন। এছাড়া বাকি 10 জন ব্যাটসম্যান দুই অঙ্কের কৌটাও পেরোতে পারেনি কো, এমনকি 6 রানের ওপরে উঠতে পারেনি বাকি 11 জন ব্যাটসম্যান, যার ফলে এদিন 20 ওভার 4 বলে মাত্র 69 রানে গুটিয়ে যায় সাউথ আফ্রিকার শক্তিশালী ব্যাটিং লাইন আপ। 70 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ডের এদিন ব্যাটিং তাণ্ডব এবং সেই সাথে সাথে কোনো উইকেট না হারিয়ে এদিন 10 উইকেটের বিশাল বড় জয় পেয়েছে ইংল্যান্ড ওমেন্স ক্রিকেট টিম। ইংল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান অ্যামি জেন্সের মাত্র 50 বলে এই দিন 40 রানের বিধ্বংসী ইনিংসে 10 উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পায় ইংল্যান্ড ওমেন্স ক্রিকেট টিম। সেই সাথে সাথে অ্যামি জেন্সকে অবশ্য দুর্দান্ত সঙ্গ দিয়েছিলেন এই দিন তামসিন বিউমেন্ট। তামসিন বিউমেন্ট এদিন অবশ্য 35 বলে 21 রান করেন, যেখানে 3 4 এবং ছক্কা হাঁকাতে পারেনি অবশ্য তামসিন বিউমেন্ট। তবে এই দিন অ্যামি জেন্স 50 বলে 40 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন, তবে ছক্কা হাঁকাতে পারেনি তার এই ইনিংসে। তবে 6-6টি এদিন চার হাঁকিয়েছেন অ্যামি জেন্স, যার সুবাদে এই দিন অবশ্য 10 উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় তুলে নিয়েছে ইংল্যান্ড ক্রিকেট টিম। আর সেই সাথে সাথে নারী ওডিআই ওয়ার্ল্ড কাপে 10 উইকেটের বিশাল বড় জয় নিয়ে এদিন বিশ্ব রেকর্ড করেছে ইংল্যান্ড ওমেন্স ক্রিকেট টিম।